বরাকের বিভিন্ন সমস্যা সমাধানের লক্ষ্যে শিলচর শহরে প্রতিবাদী মিছিল নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদের। সোমবার পরিষদের পক্ষ থেকে শিলচরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে প্রতিবাদী মিছিলটি বের হয়ে রাঙিরখাড়ি পয়েন্টে গিয়ে সমাপ্ত হয়। আজকের এই পদযাত্রার মধ্য দিয়ে প্রতিবাদকারীরা সরকারের কাছে তাদের দাবিগুলি তুলে ধরেন। তাদের উল্লেখযোগ্য দাবিগুলি হল শিলচর শহরের ফুটপাত দখলমুক্ত করা, শিলচর শহরের রাস্তা দ্রুত মেরামত করা, শিলচরের পানীয় জলের সমস্যা সমাধান করা, বর্ষার দিনে শিলচর শহরে জমা জলে বন্যায় প্লাবিত হয়ে যায়, জমা জল নিষ্কাশন করা এবং শিলচরের বিভিন্ন নালা আবর্জনায় ভরে থাকে সেই সব পুরসভার বিহিত পদক্ষেপ নেওয়া এবং তারাপুর শিববাড়ি রোডের ভাঙনের কাজ অতি শীঘ্র সম্পূর্ণ করতে হবে, বরাক উপত্যকায় শিল্প কারখানা গড়ে তুলতে হবে, বরাক উপত্যকার প্রতিটি প্রকল্পের কাজ যুদ্ধকালীন তৎপরতায় সম্পূর্ণ করতে হবে ইত্যাদি।
একটা অরাজনৈতিক একটা সামাজিক সংগঠন নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদ, তার মাধ্যমে আমরা শহরবাসীকে আমরা দীর্ঘদিন থেকে ওটা জানিয়ে আসছি, শহরবাসী উপলব্ধি করতে পারছেন তাদের জনজীবন আজ বিপর্যস্ত। রাস্তাঘাটের জন্য হোক, শিলচর শহরের রাস্তাঘাট হোক, জল পরিষেবা হোক, নালা নর্দমা হোক, নালা নর্দমা বন্ধ থাকা হোক, এইসব ইত্যাদি নিয়ে আমরা নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদ বিভিন্ন দাবি দাবি জানিয়ে আসছে। বিশেষত আমরা বর্ষাকালে দেখি আমাদের ট্রেন লাইন বন্ধ হয়ে যায়, ভেঙে পড়ে যায়, আমাদের রাস্তা road, surface road Silchar Shillong Guwahati নষ্ট হয়ে যায়, বিকল্প রাস্তার কোনো ব্যবস্থা নেই। আমরা শুনতে পেরেছি দুই হাজার পনেরো সালে নয়ন মাননীয় নরেন্দ্র মোদীজি পাঁচশো কোটি টাকা স্যাংশন করেছিলেন, করিমগঞ্জ হয়ে মহিষাসন হয়ে বাংলাদেশের ভেতর দিয়ে কলকাতা যাবে। সেই দীর্ঘদিন থেকে এই কাজটা কেন হচ্ছে না, এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। আমাদের নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদ ওটা বারবার বলে আসছে বলে আসছে এই কারণে, কারণ শিলচর শহরের আরেকটা দাবি উঠছে যে নদীর নাব্যতা কেন আসছে না, নদীর নাব্যতা কমে যাওয়ার ফলে বারবার ফ্লাডের সম্মুখীন হতে হয়। সেই নদীকে ভরাট যে বালি দিয়ে হয়ে যাচ্ছে সেটাকে আমরা ক্লিনিং করার জন্য সরকারের কাছে বলছি, রাস্তাঘাটের কথা বলছি, বিকল্প সড়কের কথা বলছি, আমরা সারফেস ট্রান্সপোর্ট রোডের কথা বলছি, নয়তো আমাদের এখানের জনজীবন বিপর্যস্ত হয়ে যাবে। আগামী দিনে আমরা চলাফেরা করতে পারবো না। প্রতিটা জিনিসের দাম অগ্নিমূল্য হয়ে যাচ্ছে ট্রান্সপোর্টেশনের জন্য। যদি আমাদের এভিয়েশন থাকে, শিলচর গুয়াহাটি শিলচর যে ফ্লাইট, ওটা প্রয়োজনে ওটা পঞ্চাশ হাজার টাকা হয়ে যায়, অথচ আমাদের রোডটা হচ্ছে না। এটা কত বড় দুঃখের ব্যাপার, কত বড় চিন্তনীয় ব্যাপার, কাদের সঙ্গে কাদের রিলেশন আছে ওটা চিন্তার ব্যাপার আছে। আমরা ওর জন্য প্রতিবাদী হয়েছে।
আমাদের অনেকগুলি দুঃখ দুর্দশা নিয়ে আজ আমরা মিছিলে নেমেছি।
জনগণ। আমাদের অনেকই সমস্যা আছে, তার মধ্যে আমি শুধু দু তিনটা বিশেষ সমস্যার কথা বলছি। একটা হলো রাস্তাঘাট যেভাবে ভাঙা এবং রাস্তাঘাট যেভাবে জলে ইয়ে হয়ে থাকে, ভর্তি হয়ে থাকে, তাতে করে প্রায় প্রতিদিন টুকটুকি এইসব উল্টে যাচ্ছে। ভাগ্য ভালো কোনো ফেটাল কেস হয়নি। যদি কেউ ফেটাল কেস হতো তাইলে যে পরিবার তার মেম্বারকে হারাতো সেই পরিবারের পাশে কে দাঁড়াবে গিয়ে? আর একটা কথা হলো, এই যে দাদা বলে গেছেন, আমিও সেটাকে রিপিট করছি যে ফ্লাড হওয়ার কারণগুলি গতকাল আমাদের এক দাদা বিশেষভাবে বিশদভাবে বিশ্লেষণ করেছেন কেন ফ্লাড হচ্ছে। সেই যে ফ্লাড হওয়ার কারণগুলি উনি বিশ্লেষণ করেছেন, সেই সেইটার থেকে মানে গ্রহণ করুক ইয়ে কারণগুলি কারণগুলি গ্রহণ করে সেই কারণ উপলব্ধি করে একটা পয়েন্ট হলো নাব্যতা, নদীর নাব্যতা সবচাইতে এক নম্বর পয়েন্ট। কেন নদী ডিপ করবে?
দেখুন, আমাদের তো দাবি আর সমস্যার অন্ত নেই। শিলচর আমরা সমস্যা জর্জরিত, বরাকভ্যালির লোকজন সমস্যা জর্জরিত। আমরা গতকাল একটা অভিবর্তনের আয়োজন করেছিলাম শিলচরে, পুরো হল ভর্তি লোকজন ছিলেন, শহরবাসী সোচ্চার ছিলেন এই সমস্যাগুলো নিয়ে সমাধানের পথ খুঁজতে। তাই এবং নাগরিক স্বার্থরক্ষা সংগ্রাম পরিষদের আহ্বানে আজ একটা মিছিলের ডাক দেওয়া হয়েছে। এখানে মিছিলটা ক্ষুদিরাম বসুর মূর্তির এখান থেকে শুরু হয়ে রাঙ্গিরখাড়ি অবধি যাবে। মিছিলে আমরা শহরবাসীকে সচেতন করতে চাই, আমরা জানাতে চাই আমাদের সমস্যাগুলো সম্পর্কে। আমাদের সমস্যাগুলোর মধ্যে প্রথমেই রয়েছে শিলচর শহরে আবর্জনা, নালা নর্দমা অপরিষ্কার এবং বৃষ্টিতে মনে আছে গত চব্বিশ পঁচিশ মে দুদিনের ধারা বর্ষণের ফলে বহু লোক বাস্তুচ্যুত হয়েছিলেন, আশ্রয় শিবিরে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন, জলে ডুবে যায়, শহরের দুই তৃতীয়াংশ জলে ডুবে গিয়েছিল, কারণ নালাগুলো আবর্জনাতে পরিপূর্ণ, নালা খাল আবর্জনা এত বেশি জল টানতে পারে না, এগুলো হচ্ছে প্রধান সমস্যা। তারপর দেখুন আমাদের আবর্জনা প্রতিটা বাড়ি বা ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে আবর্জনা নিষ্কাশিত হয় না, সংগ্রহ করে না পৌরসভা, এর মধ্যে কোনো বাধ্যবাধকতা নেই। যারা আবর্জনা নেওয়ার ব্যবস্থা করেছেন, আমার বাড়ি থেকে নেয়, ওনার পাশের বাড়ি থেকে ওরা আবর্জনা দেন না, কারণ মাসে একশো নালা নর্দমায়। এটা দেখার দায়িত্ব প্রশাসনের, পৌর পৌরসভার, কিন্তু এগুলো হচ্ছে না। তারপর ধরুন যোগাযোগ ব্যবস্থা, মনে আছে কদিন আগে মাত্র একই সাথে শিলং রোড, পাহাড় লাইনের একমাত্র বিজি রেল ট্র্যাক আর মহাসড়ক সব ছিল বন্ধ। আমরা একটা অন্ধকূপের মধ্যে আছি, যখন কিনা একবিংশ শতাব্দীর এত উন্নত প্রযুক্তির যুগে আমাদের চলাচলের নিরাপদ আশ্রয় নেই, রাস্তা নেই। তারপর শহরে পানীয় জল, আসুন পানীয় জল নামে যা দেওয়া হয় তা কোনোদিন কালো, কোনোদিন ময়লা, কোনোদিন জল যখন পড়ে ফেনা উঠে। আমরা ওষুধ টষুধ দিয়ে এগুলো কোনোরকম ব্যবহারযোগ্য করি। পানীয় জল আমরা কিনে খাই, প্রতিনিয়ত পানীয় জল কিনতে হয়, কারণ পৌরসভার পানীয় জল নিশ্চয়ই পৌরসভার আধিকারিকরাও খান না, এই তার অবস্থা। তারপর ধর আমাদের এই যে রাস্তা, রাস্তাতে অ্যাক্সিডেন্ট হয় প্রতিনিয়ত। আমরা কদিন আগে পিডব্লিউ অফিসে এলাম, এসে কি দেখলাম, পিডব্লিউ অফিস থেকে।